আপনারা দেখছেন mohir kalom।
Parvez হোসেনের গল্প। গ্রাম এলাকার ছেলে মেয়েদের শিক্ষার আলোকে নিয়ে আসাই যার জীবনের ব্রত, তিনিই মোহাম্মদ পারভেজ হোসেন। পারভেজ হোসেনের গল্প। গ্রামের ছেলে পারভেজ, গ্রামেই জন্ম, পড়াশোনা গ্রামেই, বড় হওয়া সেই গ্রামেই। গ্রামকে চেনেন হাতের তালুর মতো করেই। বর্তমানে একটি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক। গ্রাম এলাকার ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষিত করে তুলবেন, জীবনে তারা প্রতিষ্ঠিত হয়ে কিভাবে মানুষের মতো মানুষ হয়ে বাঁচবে সমাজের বুকে, সে নিয়েই জীবনভর কাজ করে চলেছেন এই পারভেজ। শোনাবো পারভেজ হোসেনের গল্প। বীরভূমের পশ্চিমাংশে কাঁকরতলা থানা এলাকার একটি গ্রাম রসাবড়রা। সেই রসাবড়রা গ্রামে মামার বাড়িতে উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে জন্মগ্রহণ করেন এই মোহাম্মদ পারভেজ হোসেন।
আমি যেহেতু গ্রামেরই ছেলে, গ্রামের পালসটা আমি বুঝি। গ্রামের ছাত্রছাত্রীদের সব দিকটাই তাদের অন্তর থেকে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি সব।
তার বাবা মোহাম্মদ মহসিন হোসেন ছিলেন ভোলাগড়িয়া আহমাদিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক। সেই হাই মাদ্রাসারই বর্তমান শিক্ষক এই মোহাম্মদ পারভেজ হোসেন। উনিশশো একাত্তর সালের কাঁকরতলা থানা এলাকার রসবড়রা গ্রাম থেকে বোলপুর শান্তিনিকেতনের গুরুপল্লী একটা যথেষ্ট দূরত্বের রাস্তা। আর এই দীর্ঘ কয়েক বছরে জীবনের নানা গল্প প্রবাহে কেটেছে মোহাম্মদ পারভেজ হোসেনের জীবন। পাঁড়ুই থানার ইমামনগর গ্রামে তার পিতৃপুরুষের বাড়ি, সেখানেই তার বড় হওয়া। ব্রাহ্মণডিহি প্রাথমিক বিদ্যালয়ে প্রথমে পড়াশোনা করেন। উনিশশো ছিয়াশি সালে হাঁসড়া উচ্চ বিদ্যালয় থেকে তিনি মাধ্যমিক পাশ করেন। উনিশশো অষ্টআশি সালে বোলপুর নিচুপটি নীরদ বরণী হাই স্কুল থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর নানুরের khujutipara college থেকে ইংরেজিতে অনার্স নিয়ে উনিশশো একানব্বই সালে স্নাতক হন। এম এ পাশ করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে। তিনি বিশ্বভারতীরও প্রাক্তনী।
মোহাম্মদ পারভেজ হোসেন জীবনের প্রথম শিক্ষকতা শুরু করেন উনিশশো ছিয়ানব্বই সালে দক্ষিণ চব্বিশ পরগনার আলিয়াপাড়া হাই স্কুলে। তারপর দু হাজার সাত সালে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন নানুরের নবস্তা হাই মাদ্রাসায়। সেখান থেকে দু হাজার বারো সালে চলে আসেন ভোলাগড়িয়া আহমদিয়া হাই মাদ্রাসায়। তার শিক্ষকতা জীবনের এই দু হাজার বারো সালটি জীবনের একটি টার্নিং পয়েন্ট। পাড়ুইয়ের ঠিক কাছেই ভোলাগড়িয়া আহমদিয়া হাই মাদ্রাসায়, যেখানে তার বাবা মোহাম্মদ মহসিন ছিলেন প্রধান শিক্ষক, সেই চেয়ারে এসেই বসেন তিনি প্রধান শিক্ষক হিসাবে। তার বাবা মোহাম্মদ মহসিন হোসেন দু হাজার সাত সালে ভোলাগড়িয়া আহমদিয়া high madrasha থেকে অবসর গ্রহণ করেন। তারপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দায়িত্ব সামলালেও সেই চেয়ারে এসেই বসেন এই পারভেজ। গ্রামের বুকেই high madrasha, গ্রামের ছেলে পারভেজ, স্বাভাবিকভাবেই গ্রাম, গ্রাম্য ছেলে মেয়ে তার কাছে অন্য এক ভালোবাসার জায়গা। তাছাড়াও একটা বড় আবেগ কাজ করে তার জীবনের প্রতি মুহূর্তে। যে হাই মাদ্রাসায় তার বাবাও ছিলেন প্রধান শিক্ষক, সেই চেয়ারে এসেই যখন তিনি বসেন তখন স্বাভাবিকভাবেই তার দায় দায়িত্ব, ভালো লাগা, ভালোবাসা, আবেগ সব কিছুই যেন জীবনের প্রতিটি মুহূর্তে মন মানসিকতায় মিশে যায় অবলীলায়।
গ্রামের ছাত্রছাত্রীদের সব দিকটাই তাদের অন্তর থেকে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি এবং ফলে সুবিধা হয় আমার কাজের ক্ষেত্রে। তো বিভিন্ন পরিবারগুলো থেকে যে আর্থসামাজিক যে পরিবারগুলো রয়েছে গ্রামে, তো তা সেই সমস্ত পরিবারগুলো থেকে এসে শিক্ষার অঙ্গনে এসে তারা মূল স্রোতে আসার চেষ্টা করছে।
পাড়ুই থেকে সামান্য পশ্চিমে এই bholagoriya আহমাদিয়া high madrasha. এখানে ভোলাগড়িয়া সহ একাধিক গ্রামের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। গ্রাম এলাকার অধিকাংশ ছাত্রছাত্রী কৃষক পরিবারের এবং আর্থসামাজিকভাবে অনেকটাই দুর্বল। তাদের সার্বিক মান উন্নয়ন কিভাবে করা যায় সেই চেষ্টায় ব্রত থাকেন পারভেজ।
শিক্ষার গ্রহণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কতটা কী সেগুলো উপলব্ধি করার চেষ্টা করি। সেগুলো করতে গিয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে। অনেকেই হীনমন্যতায় ভুগছিল, তাদেরকে তাদের সেই হীনমন্যতাগুলোকে দূর করে তাদেরকে একটা জায়গায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। তবে অবশ্যই এটা আমাদের একটা টিম গেম, সকল মাস্টারমশাইয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে।
সামাজিক ক্ষেত্রে কোনো ভালো কাজ করতে গেলে এককভাবে উদ্যোগ নিলেও পাঁচজনের সাহায্য সহযোগিতা প্রয়োজন। একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি বিদ্যালয়ের ক্যাপ্টেন, তবে তাকে কাজ করতে গেলে সহকর্মী সহ অভিভাবক অভিভাবিকা সকলের সাহায্য পরামর্শ নিতে হয়। তিনিও এলাকাবাসীর সাহায্য যেমন পেয়েছেন, তেমনি তার সহকর্মীদেরও সাহায্য পেয়েছেন, সে কথাও স্বীকার করছেন নিজেই। শহর বা গ্রাম যেখানেই হোক না কেন, যারা আর্থিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া, তাদের পরিবারের ছেলেমেয়েরা বেশি পড়াশোনা করতে পারে না। অভিভাবকদেরও সচেতনতার অভাব থাকে। অভিভাবকদের মধ্যে সচেতনতার অভাবে শিশু শ্রমিকের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি গ্রামাঞ্চল বা শহরাঞ্চলেও বাড়ছে বাল্যবিবাহের ঘটনা। এই সব দিক থেকে সমাজকে কিভাবে সুরক্ষিত রাখা যায় তার চেষ্টাও করেছেন তিনি।
যেমন বাল্যবিবাহ নিয়ে প্রচার করি আমরা, ব্যানার ফেস্টুন নিয়ে আশেপাশের গ্রামগুলোতে আমাদের ছেলেমেয়েরা মুভ করেছে, মিছিলও করেছে।
ছাত্র সমাজকে বাদ দিয়ে তো সমাজের সার্বিক রূপ হতে পারে না। আজকের ছাত্রছাত্রীরাই আগামী সমাজের ভবিষ্যৎ, তারাই সমাজ পরিচালনা করবে। ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক সচেতনতা কিভাবে বৃদ্ধি করা যায়, কুসংস্কারের হাত থেকে কিভাবে সমাজ রক্ষা পাবে, সেই নিয়েও জীবনভর কাজ করে আসছেন এই মাস্টার মশাই।
নানান রকম যে সামাজিক কুসংস্কারগুলো রয়েছে সেগুলো নিয়ে সচেতনতার একটা মিছিল করা হয়েছে। মেয়েদের কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে সেই কাজগুলো আমাদের স্কুল থেকে উদ্যোগ নিয়ে করা হয়।
একজন প্রধান শিক্ষক তিনি তো শুধুমাত্র পড়াশোনার বিষয়টিও দেখেন না, তাকে দেখতে হয় বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের কথাও, দেখতে হয় বিদ্যালয়ের সামাজিক সৃজনমূলক কাজকর্ম ও বিদ্যালয়ের সৌন্দর্যায়ন কিভাবে বৃদ্ধি করতে হবে সে নিয়েও চিন্তা ভাবনা করতে হয় তাকে সহকর্মী পরিচালন সমিতির সদস্যদের নিয়ে, সে নিয়েও তিনি চেষ্টা করেন এই বিদ্যালয়ের সার্বিক মান উন্নয়নে।
পরিকাঠামোর দিকটা বলতে আমাদের ক্লাসরুমের আপাতত কোনো অভাব নেই। আর পরিকাঠামোগত উন্নয়ন সবচেয়ে মানে ঘাটতি যেটা ছিল সেটা ছিল এটা এই মাদ্রাসায় কোনো বাউন্ডারি ওয়াল ছিল না। তো সেটা মাইনরিটি দপ্তরের সহায়তায়, সরকারি সহায়তায় সেটা আমরা করতে সক্ষম হয়েছি। ঘর বাড়ির দিক থেকে তো সবই ঠিক আছে। মিড ডে মিলের ক্ষেত্রে শেড ছিল না, এটা কিচেন শেড হয়েছে, কিন্তু ওটা সব দিক খোলা একটা শেড, ফলে বৃষ্টি বাদল এই বর্ষাকালে ছেলে মেয়েদের ওখানে বসে খেতে একটু অসুবিধেই হয়।
পরিকাঠামোগত মান উন্নয়নের জন্য তার নজর, তার চেষ্টা থাকে সব সময়। বিভিন্ন সরকারি দপ্তরেও ছোটাছুটি করেন কিভাবে আরও উন্নয়ন করা যায় এই হাই মাদ্রাসার।
মাইনরিটি দপ্তর ডিএমইতে বিশেষ করে কলকাতায় বহুবার গেছি, সিউড়ি ডিএমইতে গেছি, ডাইরেক্টরেট অফ madrasha education বা ডোমা যেটাকে বলা হচ্ছে, তো সেই অফিসে বহুবার গেছি, ব্লক লেভেলেও গেছি এবং সেখানে বারবার আবেদন নিবেদন করেছি। ফলে দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে এখানে মাইনরিটি গার্লস হস্টেল একটা হয়েছে, হস্টেলটা আমাদের চলছে, খুব ভালোভাবেই চলছে। হুম, পঞ্চাশটার মতো মেয়ে এখানে বিনা খরচে সরকারি উদ্যোগে তারা থাকা খাওয়া করে পড়াশোনার সুযোগ পাচ্ছে। এটা একটা বড়, মানে এই এলাকার ছেলে মেয়েদের জন্য, মেয়েদের জন্য, ছেলেরা থাকে না এখানে, যেহেতু মেয়েদের হস্টেল এটা, তো মেয়েদের একটা বড় উপকার হচ্ছে।
কোনো ছাত্রছাত্রীর মানসিক বিকাশ শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যেই হয় তা কিন্তু নয়, পাশাপাশি পড়তে হয় বিভিন্ন রকমের বই। ছাত্রছাত্রীদের মধ্যে অন্যান্য বিভিন্ন রকম বই পড়ার আগ্রহ যেন জন্মায় তার প্রচেষ্টায় তার লাইব্রেরিতে রাখা অনেক বই, বিভিন্ন রকম বই যেমন পড়ে, ঠিক তেমনই যারা বই কিনতে পারে না তারা বিনা পয়সায় লাইব্রেরি থেকে কিভাবে বই পাবে, পাঠ্যপুস্তক নিয়ে যাবে, তারও ব্যবস্থা রয়েছে যত্ন সহকারেই এবং চেষ্টা করেন সহকর্মীকে সঙ্গে নিয়েই।
গ্রন্থাগার মানে লাইব্রেরি ছাড়া তো পড়াশোনার কথা ভাবাই যায় না। তো শিক্ষার প্রথম শর্ত হচ্ছে বইপত্র এবং উপকরণ। শিক্ষা নিতে গেলে যে উপকরণগুলো লাগে তার প্রাথমিক শর্ত হচ্ছে বইপত্র। তো বইপত্র যোগান দেয় লাইব্রেরি। ছাত্রছাত্রীদের সামগ্রিক যে বইপত্রের প্রয়োজন হয়, অনেক ছাত্রছাত্রী এই এলাকায় যারা বইপত্র কিনতে পারে না, সেটা আমরা স্কুলের তরফ থেকে চেষ্টা করি গ্রন্থাগার লাইব্রেরির মাধ্যমে তাদেরকে দেওয়ার। এছাড়া সরকারিভাবে প্রচুর সাহায্য এসছে আমাদের, তাই গ্রন্থাগারিকের সফল উদ্যোগে অনেক ছাত্রছাত্রী এই লাইব্রেরির সুবিধাটা গ্রহণ করছে, এতে অনেক উপকারও পাচ্ছে তারা।
ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়টা যেমন তিনি দেখেন, তার মান উন্নয়নের চেষ্টা যেমন করেছেন, ঠিক তেমনই সার্বিক পরিকাঠামোগত উন্নয়নের চেষ্টাও নিজেকে ব্রত রেখেছেন। পারভেজ হোসেন আপাদমস্তক একটি সৎ, ভালো মনের, ভালো মানের মানুষ বলেই আমরা জানি। তিনি চান বিদ্যালয়ের মতো জায়গাতেও স্বচ্ছতা থাকুক, থাকুক পবিত্রতা। পাড়া গ্রামের ছেলে, গ্রাম বাংলায় তার বড় হওয়া, পরে শহরে বসবাস। ইংরেজিতে অনার্স এই মাস্টার মশাই এখন গবেষণাও করেন তার ব্যক্তিগত জীবনে। বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে তিনি গবেষণা করেন। ধর্ম বিষয়ক বিভিন্ন ইংরেজি বই থেকে তিনি বাংলা ভাষায় তা অনুবাদ করেন। স্কুলের কাজকর্ম সেরে তিনি বাড়িতেই অবসর সময়ে লেখালেখি, পড়াশোনা সহ ধর্ম সংক্রান্ত বিভিন্ন বই পড়াশোনা করেন এবং ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেন। বাড়িতে বসে শুধু পড়াশোনা গবেষণা নয়, পরিবেশ নিয়েও চিন্তা ভাবনা করেন এই মানুষটি। শান্তিনিকেতনের গুরুপল্লীর যে বাড়ি, সেখানে লাগিয়েছেন প্রচুর গাছ। সকাল থেকেই সেই গাছের পরিচর্যাও করেন নিয়মিত।
পরিবেশ নিয়ে তিনি যা চিন্তা ভাবনা করেন সে নিয়েও শোনালেন মনের কথা।
বিশ্বে যেভাবে উষ্ণায়ন বাড়ছে, তাতে করে প্রত্যেক সুনাগরিকেরই উচিত বাড়িতে যেটুকু ফাঁকা জায়গা পাওয়া যায় সেখানেই গাছ লাগানো দরকার। প্রকৃতিতে এত দূষণের মাত্রা বেড়েছে এবং উষ্ণ উষ্ণতা বেড়েছে সারা বিশ্ব জুড়ে, তাতে করে আমাদের এটা খুব প্রয়োজন গাছ লাগানোটা।
পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে গাছ লাগানোর প্রয়োজনীয়তা আছে। সামাজিক বনসৃজনের যেমন প্রয়োজন, ঠিক তেমনই ব্যক্তিগত উদ্যোগেও লাগানো দরকার গাছ, সে কথা মনে করেন তিনি।
সামাজিক বনসৃজন প্রকল্প সরকারি উদ্যোগে তো হচ্ছেই, এমনি ব্যক্তিগত স্তরেও উদ্যোগ নেওয়া উচিত, যাতে করে প্রতিটি মানুষ বাড়িতে অন্তত যথেষ্ট পরিমাণে তার শখের গাছ, ফুলের গাছ এবং বড় বৃক্ষ যেগুলো, সেগুলো যদি জায়গার সংকুলান হয় তাহলে অবশ্যই লাগানো উচিত বলে আমি মনে করি।
জীবন্ত বহমান নদীর মতোই নদী যেমন বয়ে যায়, জীবন ও বয়ে যায়। এই মোহাম্মদ পারভেজ হোসেন একটি শিক্ষিত পরিবারের সন্তান। গ্রাম এলাকায় অজপাড়া গাঁয়ে তার জন্ম, তার পড়াশোনা সেই গ্রামেই। সেখান থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে শহরে বসবাস, high madrasha র প্রধান শিক্ষক। এই মোহাম্মদ পারভেজ হোসেনের জীবনের গল্প কাহিনী mohir kalom অনিবার্য উচ্চারণে আলোচনা করা হলো। জীবনে শিক্ষকতার পাশাপাশি সামাজিক কাজেও তার অবদান রয়েছে। বহু গরিব ঘরের ছাত্রছাত্রীদের নিজের অর্থে বইপত্র বিতরণ করেন গোপনে। সে কথা অবশ্য তিনি বলতে চাননি, বলেননি, কিন্তু আমরা জানি তাকে। আজ তার জীবনের সংক্ষিপ্ত ঘটনা প্রবাহ এই mohir kalom অনিবার্য উচ্চারণে তুলে ধরা হলো। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, আর জানাবেন কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত।
আপনারা দেখছেন mohir kalom।
আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, সমাজের ভালো মানুষ এই মোহাম্মদ পারভেজ হোসেনের ঘটনা প্রবাহ সামাজিক স্বার্থেই তুলে ধরা হলো mohir kalom YouTube এবং ফেসবুক পেজে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে mohir kalom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
mohir kalom অনিবার্য উচ্চারণের মধ্য দিয়ে মোহাম্মদ পারভেজ হোসেনকে নিয়ে যা উচ্চারিত হলো তার মধ্য দিয়ে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা।